হাই, সবাই কেমন আছো? আমার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আর একটা কথা বলে নেবো, ভিডিওটা একটু লম্বা, কিন্তু শেষ অবধি দেখার অনুরোধ জানাচ্ছি তোমাদের। সালটা 2001 কি 2 এক্স্যাক্টলি এখন আর খেয়াল পড়ছে না। সেই সময় বাবার সঙ্গে গিয়েছিলাম বাবার এক বন্ধুর বাড়িতে, আর সেখানে গিয়ে ওনার ওয়াইফকে দেখেছিলাম যে মাটি দিয়ে বিভিন্ন ছোটো ছোটো মডেল বানাচ্ছে, কোনো রকম ছাঁচে নয়, হাতেই বানিয়ে চলেছে। আমার এত ভালো লেগেছিলো, আমি ওনাকে দেখে কিছুটা ইন্সপায়ার হয়েছিলাম। তারপর ভেবেছিলাম যে চলো আমি বাড়িতে গিয়ে আমি নিজে একটু ট্রাই করব। করেছিলাম, কয়েকটা মডেল বানিয়েছিলাম। তার মধ্যে একটা মডেল আমি দিদিকে গিফট করেছিলাম। আর সেই মডেলটা যখন আমি বাড়ি থেকে সোনারপুর নিয়ে আসছিলাম, আমার 3 ঘন্টা মতো লাগে হাবড়া থেকে সোনারপুর। তো সেই সময় আমি একটা ওই হকার উচ্ছেদ নিয়ে কোনো একটা আন্দোলন হচ্ছিলো, তো খানিকটা রাস্তা ট্রেনে আসার পর আমি আটকা পড়ে গেছিলাম। South section, north section, main section, সব সেকশানে তখন অবরোধ চলছে। কোনো মতে শিয়ালদা গিয়েছিলাম, কিন্তু শিয়ালদা থেকে দিদির বাড়িতে আসতেও বেশ সময় লেগেছিলো, মানে 3 ঘন্টার রাস্তাটা আমার প্রায় 8-10 ঘন্টা লেগে গেছিলো। আর তার সাথে সাথে যেটা হয়েছিল সেটা হচ্ছে আমার ওই মডেল সমেত ব্যাগটা রাস্তায় পড়ে যায় এবং মডেলটা আমার ভেঙে যায়। আমি মডেলটাকে পরে ঠিক করে দিয়েছিলাম দিদির বাড়িতে এসে। তো আজও দিদি সেই মডেলটাকে সাজিয়ে রেখেছে, এটা দেখে খুব ভালো লাগলো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখো মডেলটাকে। এই হচ্ছে আমার সেই বানানো মূর্তি। আমি মেলায় এরকম একটা মডেল দেখেছিলাম, যেটা দেখে আমি এটাকে বানিয়েছিলাম। এটা অনেকটাই এখন এটা ভেঙে গেছে অনেকটাই, অনেক পুরানো হয়েছে তো, সেই অনেক আগের। তো যাই হোক, এখনও দেখে খুব ভালো লাগলো, দেখে ভালো লাগলো জাস্ট। আমি তাই এর সাথে সাথে আরেকটা কাজও রয়েছে, সেই সময়কার আরেকটা কাজও রয়েছে। এই যে একটা মায়ের, কালী মায়ের মুখের পাশে আমি চাল দিয়ে কাজগুলো করেছিলাম। এক একটা করে চাল বসিয়েছিলাম পুরো মুখটা চারপাশ দিয়ে। এই কাজটাও আমার হাতে করা ছিল। আসলে অনেকদিন পর নিজের কাজটা দেখলাম তো খুব ভালো লাগছে। আর এই যে মুখগুলো দেখছো, এইগুলো সেই সময়কার, এত তো ডেকোরেশন ছিল না পূজা প্যান্ডেলে। আমাদের মন্দিরের প্যান্ডেল আমাদের সমস্ত দাদারাই কাজ করতো। এই পোড়ামাটির মূর্তিগুলো, মানে মুখগুলো এনে প্যান্ডেলে সাজানো হয়েছিল, কাজ করা হয়েছিল। দুর্গার মুখ ছিল, কালীর মুখ ছিল। তো সেইখান থেকে আমি দুটো চেয়ে নিয়েছিলাম, একটা দুর্গা একটা কালী। তো কালীটার পাশ দিয়ে এই চালের কাজ করেছিলাম, এক একটা করে চাল বসিয়েছিলাম ফেভিকল দিয়ে দিয়ে। অনেকটা কষ্ট হয়েছিল, তাই আজকে সেই দিনগুলো মনে পড়ছে। আর দুর্গার মুখটাও করেছিলাম, সেটা ধান দিয়ে, সেটা আমার বাড়িতে ছিল, সেটা নষ্ট হয়ে গেছে, সেটা দেখানোর মতো নেই। তো এইটা যখন পেলাম তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর কিছু বলার নেই, মানে আমার নিজেরই খুব ভালো লাগছে। যাক, তোমাদের কেমন লাগলো তোমরা জানিও আমাকে।